বন্দরে প্রয়াত অটো চালক আলীর রুহের মাগফিরাত কামনায় দোয়া ও কাঙ্গালী ভোজ। বন্দর চৌধুরীবাড়ী টু চিনারদী লাইনের অটো চালক আলী মিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও কাঙ্গালী ভোজের আয়োজন করা হয়েছে। বুধবার ২৫ ডিসেম্বর দুপুরে বন্দর ১ নং খেয়াঘাট সংলগ্ন অটো স্ট্যান্ডে বন্দর চৌধুরীবাড়ী টু চিনারদী লাইনের অটো চালকদের আয়োজনে এই দোয়া ও কাঙ্গালী ভোজের আয়োজন করা হয়। বন্দর চৌধুরীবাড়ী টু চিনারদী অটো স্ট্যান্ডের সভাপতি অজিত দাসের সভাপতিত্বে দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএনজি মালিক সমিতির সাধারণ সম্পাদক মাহবুব হোসেন ডালিম, সিএনজি শ্রমিক কমিটির উপদেষ্টা মাসুদ রানা রনি, মেহেদী, আবু সুফিয়ান, সিএনজি শ্রমিক কমিটির সভাপতি পাপ্পু আহমেদ, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির। এছাড়াও উপস্থিত ছিলেন হাসান সমিউজ্জামান সৈকত, বাবু শিকদার, সজীব, আরিফ, রাসেল সহ বন্দর চৌধুরীবাড়ী টু চিনারদী অটো স্ট্যান্ডের চালকরা। দোয়া অনুষ্ঠানে অটো চালক আলী মিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করা হয় এবং বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সাংসদ অ্যাডভোকেট আবুল কালাম ও মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বন্দর ১ নং খেয়াঘাট বেবি স্ট্যান্ড গাউসুল আজম জামে মসজিদের ইমাম আবু সুফিয়ান আল কাদরি। পরে দোয়া শেষে সকলের মাঝে রান্না করা খিচুড়ি বিতরণ করা হয়।